আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, পেনসিলভেনিয়া, ফিলাডেলফিয়া থেকে, অবশ্য ফিলাডেলফিয়া, পেনসিলভেনিয়া থেকে। এনিওয়ে, আপনারা জানেন যে অগাস্ট 9, 10 এবং 11 এই 3 দিন Muna Convention 2024 অনুষ্ঠিত হওয়ার কথা। আজকে অগাস্ট 9 শুক্রবার বিকাল 4টা থেকে মুনা কনভেনশনের কার্যক্রম শুরু হবে। যদিও এই কনভেনশন সেন্টারেই জুমার নামাজ আদায় হবে। জুমার নামাজ শেষেই মূলত কিছু সময় বাদে কনভেনশনের কার্যক্রম শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে স্টেজ করা হয়েছে, আমি যদি আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা অন করি তাহলে আপনারা সহজেই দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শকদের বসার জন্য সারি সারি চেয়ার সেট আপ করা হয়েছে। এই পুরাটা অংশ জুড়ে অনেক চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওই সাইডে একটা মনিটর রাখা হয়েছে, আর এইটা হলো মূল স্টেজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্তারা বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলাপ করবেন। এইটা হচ্ছে পোডিয়াম, যেখানে দাঁড়িয়ে মেহমানরা কথা বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুনার লোগো আছে এখানে। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারের ব্যবস্থা রাখা হয়েছে। মূলত আগের কনভেনশনগুলো ছিল এখানে একটা গাছ দিয়ে দেয়াল মতো তৈরি করা হতো। এই সাইডে পুরুষেরা বসতেন আর এই সাইডে মহিলারা বসতেন। বাট এই বছর মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে আর পুরুষের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। তো সুতরাং এখানে I believe যতগুলি চেয়ার দেখতে পাচ্ছেন, এখানে কত হাজার চেয়ার আছে আমি জানি না, এটা অনুমান করে বলা মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ার আর চেয়ার, কোনো লোকজন নাই, এখনো শুরু হয়নি যে কারণে। তো লোকজন বসলে তখন আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এখানে উপস্থিত হবে। গত বছর আপনারা জানেন যে 25 থেকে 30 হাজারের মাঝামাঝি হবে মানুষের সংখ্যা হয়েছিল। এই বছর কেমন হবে? আমরা প্রথমের দিকে একটু সন্দিহান ছিলাম বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে মানুষের মন ভেঙে গিয়েছিল যে আদৌ আমাদের দেশ স্বাধীন হবে কিনা, আর দেশ যদি স্বাধীন না হয় তাহলে মোনা কনভেনশনটা এক ধরনের, এখান থেকে আমরা কিছু শিখতে পারি, প্লাস এখানে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এসে একটা ইসলামিক এনভায়রনমেন্টের মধ্যে রেখে তাদের কিছু মানসিক প্রশান্তি এবং কিছুটা বিনোদনও দেওয়া। তো সবার মধ্যে এক ধরনের উৎকণ্ঠা, উদ্বেগ কাজ করছিল যে আমরা আদৌ এই কনভেনশনে এবার যেতে পারবো কিনা, কনভেনশনে যাওয়ার পর সেখান থেকে কিছু আসলে শোনার মতো মন মানসিকতা থাকবে কিনা, বাচ্চাদেরকে নিয়ে সেখানে আদৌ কোনো আনন্দ আমরা করতে পারবো কিনা, এরকম নানান উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে আমরা সময় পার করছিলাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালা, তিনি আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছেন। আমরা এখন মুক্ত, আমাদের মন মানসিকতা আরও উৎফুল্ল এবং আশা করি যে এবছরও অনেক মানুষ হবে। আজকে প্রথম দিন বিকাল 4টা থেকে আমাদের মূল কার্যক্রম শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারের ব্যবস্থা করা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। এই পুরা হলটা জুড়েই ব্যবস্থা করা হয়েছে। এখানে নামাজের জায়গা রাখা হয়েছে। আজকে জুমার নামাজের মাধ্যমে এখানে নামাজের উদ্বোধন হবে এবং আমি বিশ্বাস করি যে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এখানে হবে। তো আমি যদি আমাদের এই প্রোগ্রামের প্রথম অংশটা দেখাই, এই দেখেন কি সুন্দর দৃশ্য, এত সুন্দর করে সেট আপ করা হয়েছে, আসলেই দেখার মতো, আসলেই দেখার মতো। এই মানে ইউরোপ আমেরিকার মতো দেশে যখন এই জাতীয় কনভেনশন হয়, আসলে বলা যায় যে সবাই তো ভিআইপি। এখানে ধরেন শুধু বাংলাদেশি আসবে না, অন্যান্য দেশের মুসলিম অমুসলিম অনেকেই আসবেন। সঙ্গত কারণেই সবাই যাতে এখানে এসে পরিবেশটা দেখেই স্যাটিসফাইড হয়ে যায়, এইরকম চিন্তা ভাবনা নিয়েই মূলত এই কনভেনশনের আয়োজন করা হয়। তো আপনারা এখন আমাকে একটু দেখেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন আমাদের কতটা উৎফুল্ল, সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক জানাচ্ছে এই কারণে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই জন্য সকলেই ঈদ মোবারক জানাচ্ছে।
তো আমি আপনাদেরকে জাস্ট দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন, এখানে গাছ দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন। তো জাস্ট এতটুকুই আপনাদেরকে জানানো। আমি ইনশাআল্লাহ ধাপে ধাপে অনুষ্ঠানের বিভিন্ন অংশ আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে গত বছরের সেট আপের তুলনায় এবছরের সেট আপটা একটু অন্যরকম। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমি আসলে মোনা কনভেনশনকে কভার করার জন্যে অতটা প্রস্তুতি নিয়ে আসিনি। আসার সময় কিছুটা তাড়াহুড়া ছিল। আমার পাওয়ার ব্যাংক দুইটা, <laughs> একটা আনতে ভুলে গেছি। এখানে চার্জিং এর ব্যবস্থা বোধহয় নেই। জানি না কিভাবে এই প্রোগ্রামটা কাভার করব। তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো কিছুক্ষণ বাদেই জুম্মার নামাজের আজান হবে এবং এখানেই জুমার নামাজ আমরা আদায় করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার চেহারাটা একটু লাল লাল লাগে, কারণ হচ্ছে ওই যে মনিটরের সামনে আমি দাঁড়িয়েছি, এই জন্য চেহারাটা লাল হয়ে গেছে। এই মনিটর এই কোনায় একটা রাখা হয়েছে, ওই কোনায় আর একটা রাখা হয়েছে। আপনাদেরকে আমি প্রথমের দিকে দেখিয়েছিলাম। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা শুধুমাত্র টাকা ইনকাম করার জন্যে, শুধুমাত্র পকেট ভারী করার জন্যে, শুধুমাত্র বড়লোক হওয়ার জন্যে আসলে যুক্তরাষ্ট্র বা আমেরিকা, ইউরোপে আমরা থাকি না। কোনো কোনো স্কলার বা অধিকাংশ স্কলারই বলে থাকেন যে ইউরোপ আমেরিকাতে থাকাটা, বসবাস করাটা জায়েজ নাই। তখনই জায়েজ যখন আপনার চিন্তা থাকবে যে আমি এই দেশে দাঈ ইলাল্লাহ হিসাবে থাকবো, দাঈ ইলাল্লাহর কাজ করব। আর দাঈ ইলাল্লাহর কাজ করতে গেলে বিষয়টা এমন না যে আপনার জীবনযাত্রা ব্যাহত হবে, আপনার জীবনযাত্রা চলবে না, সব বাদ দিয়ে করবেন না। আপনি মানুষ, আপনার সব কিছু করতে হবে, খাইতে হবে, বাথরুমে যাইতে হবে, বাজারঘাট করতে হবে, চাকরি বাকরি করতে হবে, তাই না? কিন্তু মূল বিষয়টা হলো যদি আমাদের নিয়ত থাকে যে আমরা দাঈ ইলাল্লাহ হিসাবে এই দেশগুলিতে থাকব, তাহলেই কেবল আমাদের এই দেশগুলিতে থাকাটা বৈধ হবে। সুতরাং আমাদের মুসলিম কমিউনিটির মধ্যেও এমন অনেক ভাই বোন আছেন যারা সত্যি সত্যিই টাকার মেশিন, টাকার পিছনে এত ছোটাছুটি, বাড়ি একটা হলে বাড়ি আবার আরেকটা কেনার জন্য দৌড়াদৌড়ি, দুইটা হলে তিনটা, তিনটা হলে চারটা, চারটা হলে পাঁচটা, অনেকেই গল্প করেও শান্তি পান।
গাড়ি একটার জায়গা দুইটা, দুইটার জায়গা তিনটা, কে কত দামি গাড়িতে চড়তে পারে, কে কত ভাবের সাথে সোসাইটিতে চলতে পারে, কার কতটুকু মূল্য দেয় সোসাইটি, এ সমস্ত নিয়ে বেশিরভাগ মানুষ ব্যস্ত। বাট বাস্তবতা হলো একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু সেই দিনের জন্য আমরা কতটুকু প্রস্তুত, সেই প্রস্তুতির জন্য আমাদের কিছু ট্রেনিংয়ের প্রয়োজন, আমাদের কিছু আমলের প্রয়োজন। তো সেই ট্রেনিং আমলের জন্য আমাদেরকে এই জাতীয় প্রোগ্রামে আসতে হবে। শুধু নিজে আসলে হবে না, আমাদের পরিবারের লোকজন, স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা যারা আছেন পরিবারের সকলকে নিয়ে আসতে হবে। তাহলেই কেবল আপনি একজন দাঈ ইলাল্লাহ হিসাবে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারবেন। তো দর্শক, আর বেশি বেশি কথা বলবো না, জুমার নামাজের আজানের টাইম হয়ে গেছে। আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ ধাপে ধাপে আমি ইভেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।